আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জুরিখ লেক। আমরা জানি সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শহর হচ্ছে জুরিখ। আর জুরিখের আরেকটা নাম আছে ব্যাংকিং খাতের জন্য, সারা পৃথিবীতে সবাই চিনে এই জুরিখ শহরকে। এই শহরে যদি আপনি ভ্রমণ করতে আসেন, আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন জুরিখ লেক। এখানে হাজার হাজার পর্যটক প্রতিদিন ভ্রমণ করতে আসে এবং এই লেকটা প্রায় 3 কিলোমিটার দীর্ঘ। আপনি ইচ্ছা করলে আপনার অবসর সময়টাকে এখানে এসে পার করতে পারেন। আপনার ভ্রমণ কখনই বৃথা যাবে না, আপনি যখনই পছন্দের তালিকায় আপনি জুরিখ লেকটা রাখবেন। লেকের দুপাশে রয়েছে প্রশস্ত রাস্তা, এছাড়া রয়েছে ফুটপাত। প্রশস্ত রাস্তা দিয়ে যানবাহন চলাচল করতেছে, কোথাও কোনো ধরনের আপনার হর্ন বাজছে না কিংবা কোনো যানবাহনের কালো ধোঁয়া নেই। আপনি এই জুরিখ লেক থেকে যদি আকাশের দিকে তাকান, দেখতে পাবেন এক বিশাল আকাশ দেখা যাচ্ছে এবং দুপাশে রয়েছে বিশাল বিশাল অট্টালিকা। আপনি যদি চান এক স্থান থেকে অন্য স্থানে বা এক পাশ থেকে অন্য পাশে যাবেন, তাহলে আপনার কিছুক্ষণ পরপরই রয়েছে ব্রিজ, সেতু, যেখানে আপনি চাইলে জুরিখের এই লেকের এক পাশ থেকে অন্য পাশে খুব সহজেই যেতে পারবেন। আমি আশা করি আপনি যখনই এই জুরিখ ভ্রমণ করবেন, আপনার পছন্দের তালিকায় জুরিখ লেকটা অবশ্যই রাখবেন। এতে আপনার ভ্রমণ অনেক সুন্দর হবে। আমি জুরিখের বিমুগ্ধতায় আমি নিজেই মুগ্ধ হয়েছি। সত্যি অসাধারণ, সত্যি খুবই সুন্দর এই জুরিখ লেক। আশা করি আপনারাও ভ্রমণ করে যাবেন এই জুরিখ লেকে কোনো একদিন। ধন্যবাদ।